একশো বারো বছর বয়সে তিন তিনটি বিয়ে করে রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন সৃষ্টি করেছে গাজীপুরের এই বৃদ্ধ চাচা। এখানেই আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য পরিবার রয়েছে, যেই পরিবারের সদস্য হচ্ছে একশো পঞ্চাশ জনের পরিবারের সদস্য। দেখেন, এই বর্তমান যুগে বর্তমান যুগে একজন বউ নিয়ে কিন্তু সুখে থাকতে পারে না, অনেকেই আমরা দেখে থাকি। তবে এই বৃদ্ধ চাচা তিন তিনজন স্ত্রী নিয়ে, অর্থাৎ ওনার নাতি পুতি পুন্তি সহ একশো পঞ্চাশ জন পরিবারের সদস্য সহ এখন পর্যন্ত সুখী একটি পরিবার। আসেন একটু পরিচয় করা দেয় আপনাদেরকে। এ হচ্ছে গিয়া সেই নানা যার বয়স হচ্ছে একশো বারো বছর। উনি হচ্ছেন বড় স্ত্রী, মেজ স্ত্রী, একেবারে সবার ছোট স্ত্রী হচ্ছেন উনি। আমি প্রথমে হচ্ছে গিয়া আহ, এখানে যারা রয়েছেন আমি একটু পরিচয়টা জান- জানতে চাচ্ছিলাম এক এক করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি অনেক।
আচ্ছা, আমাকে যদি একটু পরিচয় করে দিতেন, আমি কিন্তু এই পরিচয়টা পেয়েছি, আমি জানছি। আচ্ছা, ওনারা ওনাদের পরিচয়টা যদি একটু দিতেন।
আমি হয়েছি আমার আব্বার মেজো ছেলে।
মেজো ছেলে।
হ্যাঁ, এ নিয়ে আমার ওয়াইফ।
আচ্ছা।
আর এ নিয়ে এসে আমার বড় বোনের জামাই।
আচ্ছা।
এইটা হচ্ছে আমার ভাস্তি।
আচ্ছা।
আর এটা হচ্ছে আমার বড় বোনের ঘরের ছেলে ভাগিনা। এইটা আমার ভাইয়ের ঘরের ভাতিজা। এইটা আমার ছোট ভাই।
আচ্ছা।
এইটা আমার ছোট ভাই বউ, এটা আমার ছোট ভাই বউ, ওটা আমার ছোট ভাই বউ, ওইটা আমার ছেলে বউ।
আচ্ছা আচ্ছা।
আর ওইটা আমার বাস্তি, ওই যে ওইটা আমার ছোট ভাই বউ, এটা আমার ছোট ভাই বউ, ওইটা হচ্ছে আমার বড় বোন।
আচ্ছা আচ্ছা। আহ, তো এই এইটা হচ্ছে উনি উনি কে বললেন?
বুঝছেন? আর এইগুলা হচ্ছে আমার বড় বোন।
বড় বউ। আপনি সবার বড়।
হ্যাঁ সবার
আচ্ছা মূল বিষয়টা হচ্ছে এখন আমি যদি একটু ছোট বউর কাছে দিয়ে আগে শুরু করি আহ, ছোট বউর কাছে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন
আল্লাহর রহমতে ভালোই আছি, আল্লাহ ভালোই রাখছে।
হ্যাঁ, ভালো তো থাকবেন, কারণ তো দেখতেই তো বোঝা যায় আপনারা খুব সুখে আছেন, ভালো আছেন। তো আমি নানু আপনার কাছে যে প্রশ্নটি করছি, এই যে নানাকে আপনি বিয়ে করেছেন, কি দেখে বিয়ে করেছেন? তার তো আরো দুইটা স্ত্রী রয়েছে, প্রেম টেম করেছিলেন কিনা বলবেন নানি?
না, আমরা প্রেম টেম করি নাই, আমাকে অনেক জায়গা জমিন আছে, হেন গিয়া কাজের জন্য আমাকে আনছে, আমরা কাজ করি।
তাই না আপনি
হুম।
কাজের বেটি।
কত বছর আগে বিয়ে করেছিলেন
আমি বিয়ে করেছি তাও পঁচিশ বছরের উপরে হইব।
তিরিশ পঁয়ত্রিশ ওই আনুমানিক
মানে তিরিশ পঁয়ত্রিশ বছর হয়েছে বিয়ে করেছেন
হ্যাঁ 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 পঁয়ত্রিশ বছর তিরিশ বছর।
আচ্ছা তখন হচ্ছে আপনি এই নানা সংসারে এসেছিলেন মানে আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে। আচ্ছা এখন হচ্ছে আমি আহ, যিনি হচ্ছেন মেজর রয়েছেন আমি আপনার কাছে একটু জে- জানতে চাই আপনি কি জানতেন যে আসলে ওনার আহ, আরো দুজন স্ত্রী রয়েছে?
না একজন
বা একজন একজন আপনি জানতেন তারপর এই সংসারে আসলেন
একজন। হ্যাঁ দরকার আসল তাই আসছিলাম।
না টাকা পয়সা দেখছেন নানু হ্যাঁ
না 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 ওই লোভ নাই আমাগো।
তাহলে কি উনি কি অনেক স্মার্ট বা অনেক সুন্দর ছিল তখন
ভালো ভালোবাসা আছে।
হুম।
ভালোবাসা ছিল নানার প্রতি
হুম, ভালোবাসা।
প্রেম টেম করছেন না না
ওই যে কি করলো জাদু করে আনছে।
জাদু করে আনছেন
হ্যাঁ জাদুকার আসাল।
তাই না আচ্ছা ওই তখনকার আমলে এখনো তো আমরা গ্রামগঞ্জে দেখে থাকি যে আহ, খনকার মরকার তাবিজ তুবাজ করছেন নি
হ্যাঁ। হেরা করছে আমি করি নাই।
না না তাবিজ করছে না না তাবিজ করছেন তাবিজ এই যে এই যে মেজ বড় তাবিজ করে আনছেন আপনি
যে
আগে তোকে তাবিজ কেটে দিচ্ছি।
ওটা তাবিজ করে আনছে।
তিনোটাই তাবিজ করে বিয়ে করছেন আচ্ছা না না আমি আপনার কাছে আসলাম এই যে আপনার বর্তমানে তিনজন স্ত্রী নিয়ে এখন পর্যন্ত আপনি আছেন মানে এই তিনজন স্ত্রী কি আপনাকে ভালো জানে
হ্যাঁ।
আর তাড়াতাড়ি।
আচ্ছা শোনেন নানা দর্শক নানা হচ্ছে একটু বয়স হয়েছে একটু কানে কম শোনে এজন্য কথা জোরে বলছি আমি তো মূলত হচ্ছে নানা এই যে আপনি তিনজন স্ত্রী নিয়ে এখন পর্যন্ত এই যুগে বসে আছেন মানে আপনার কাছে কেমন লাগতেছে
ভালোই।
ভালো লাগতেছে আচ্ছা বড় বউ তো বড় বড় হিসাবটা আমি পরে যাবো আপনার মেজ স্ত্রী ছোট স্ত্রী সেই দুজনের সাথে কি প্রেম করেছিলেন ভালোবাসছিলেন
খুব আগে।
ভালোবাসছিলেন আগে আপনার ওই সময় যখন বিয়ে করছেন ভালোবাসছিলেন
না একরকমই।
সবাই রে- না না যখন আপনি বিয়ে করে আনছেন তখন কি ভালোবাসে আনছিলেন
আমার আমার বাপ মা তার তারাই আছে।
বাপ মা আনছে ও তাবিজ তুবাজ করেন নাই আচ্ছা তো এই যে আপনার বড় বউ কিছু কয় না তখন আপনার লগে ঝামেলা করে নাই মানে আপনার সাথে তখন ঝামেলা করে নাই ঝামেলা করে নাই একেবারে মেনে নিছে দর্শক আসলে আমি আহ, উম, উনি হচ্ছে একটু কানে কম শোনে তা আমি আসলে আহ, যিনি হচ্ছেন গিয়া বড় তার কাছ থেকে একটু জানতে চাই নানু আপনি আমাদেরকে যদি একটু বিষয়টা ক্লিয়ার করতেন যখন হচ্ছে আহ, ওনার সংসারে আরো দুজন স্ত্রী আসলো
হ্যাঁ। না। কেন? না। হুম।
হ্যাঁ।
তখন আপনি বড় বউ হিসাবে মেনে নিয়েছিলেন
তে কি করুম? আমি স্বামী যেটা করবো সেটা করুন না না। স্বামীর হুকুম পালন করলে বলে ভিজতে জায়গা যায় ভিজতে থাকা হারুম। তাই স্বামীর হুকুম পালন পালন করছি।
স্বামীর হুকুম পালন করেছেন নাহলে যদি ঘরে না উঠে আপনি তো ভাত দেবো না
হ্যাঁ। হ্যাঁ।
এরকমটা এই ভয় পেয়েছিলেন হ্যাঁ আচ্ছা আর তখন আপনি কোনোভাবে আপনি মন খারাপ করেন না বা কখনো আপনি বাধা দেন নাই হ্যাঁ
হ্যাঁ। না বাধা দিলে মানবো না কিছু না বাধা দিয়ে কি করুম?
তার মানে বোঝা গেল যে আপনি হচ্ছেন গিয়ে সেই দুজনকে আনন্দ উৎসব করে আরো ঘরে উঠাইছেন সত্যি কথা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সত্য কথাই উঠাইছি। হ্যাঁ।
আচ্ছা বিষয়টা বুঝতে পেরেছেন তুমুল
আমরা বাধা বিঘ্ন করলো আমার মাই বলছে যে না আতে বিয়ে করছে তার বাপে হাউস করে বিয়ে করছে তোরা বাধা করবি কেন?
এখন
আচ্ছা নানু আপনার এখানে বড় ছেলে কোনটা বড় ছেলে বা বড় মেয়ে কোনটা
এখন তো বড় মেয়ে ওই তো ওইটাই।
অনেক আচ্ছা মা মেয়ের চেহারায় তো মিলে আছে আমি আপনার কাছে একটু জানতে চাই আহ, এই যে আপনার মা যে কথাটা আপনার মাকে জিজ্ঞাসা করলাম যে আসলে উনি থাকা সত্ত্বেও এই নানা আরো দুইটা বিয়ে করেছিল তখন আপনার বয়স কত ছিল
আমার বয়স আমার বিয়ে হয়েছে বিয়ে হয়ে ছেলে হয়েছে।
ও আচ্ছা আচ্ছা তার মানে আপনার আহ, তখন মোটামুটি বিয়ে হয়েছে।
হ।